জীবনের পাওয়া যায় হাসি মুখে কিছু ব্যথা মেনে তাই নিতে হয়।
আজকের দিনটা আমি সেই দিন থেকে শুরু করছি যেদিন তোমাদের দাদা ভাই সকালবেলাতে ডিউটির জন্য রওনা দিয়েছে। ও যখন চলে গেল তারপরে হতাশা নিয়ে তো আমি দরজা থেকে বাড়ি ফিরে আসলাম। রুমের মধ্যে একটু বসেই সোজা চলে আসতে হয়েছিল আমাকে রান্নাঘরে, কারণ আমার কাছে আছে আমার ছোট্ট সন্তান, যার মুখের দিকে তাকিয়ে আমাকে হাসি খুশিভাবে চলাফেরাটা করতেই হবে। নইলে আমি সবসময় যদি মন খারাপ করে থাকি তার মা হিসাবে, তাহলে ছোট বাচ্চা যতই অবুঝ হোক না কেন আমার মুখের দিকে তাকিয়ে সেও কিন্তু একটা মন খুলে হাসি নিতে পারবে না। তার কারণে আমাকে কিন্তু তার কথা ভাবতেই হবে, কারণ ওর বাবা দূরে গেছে, মা হিসাবে কিন্তু আমাকে ভাবতে হবে। হ্যাঁ, বাড়ির লোকেরা তো আছেই, কিন্তু তার সাথে সাথে আমি মা হিসেবে একটা গুরুত্বপূর্ণ আর কি জিনিস তার কাছে, তাই না? তো এই যে দেখো আমি এখন রান্নাঘরে এসেছি। আগের দিন আর কি মায়ের কাছ থেকে ওই যে শুশুনি শাক এনেছিলাম সেগুলোই বেছে রাখবো, তোজোকেও খাওয়াবো, দেখবো খায় নাকি, আর আমরাও আর কি ভাজবো। তো আর কি ওই শাকগুলো বেছে নিয়ে আমি স্নান করে নিয়েছিলাম টুকটাক কিছু কাজ করার পরে। স্নান করে নিয়ে আমি ভাবলাম চলো তোজো যখন এখনও ঘুম থেকে ওঠেনি তাহলে আমি ঠাকুর পুজোটা আজকে করি। তো দেখো আমি এখন তুলসী মন্দিরটা ভালোভাবে আর কি ধুয়ে নিচ্ছি, তারপরে আর কি ঘরের ভিতরে ঠাকুর মন্দিরগুলো ধুয়ে মুছে নেব। মনটা অনেকটা খারাপ লাগছে, তবে কাজের মধ্যে থাকলে মন খারাপটা একটু ভুলে থাকা যায়, তাই না? দেখো যদি আমরা বসে থাকি, হ্যাঁ, তাহলে কিন্তু সেই মন খারাপ জিনিসটা আমাদের মনের মধ্যে সবসময় আসতে থাকে, এমনকি আমরা নিজেরাও ভেঙে পড়ি। কিন্তু আমরা যদি কাজের মধ্যে ব্যস্ত থাকি তাহলে যে জিনিসের জন্য আমাদের মন খারাপ হচ্ছে সেটা কিছুক্ষণ হলেও কিন্তু আমরা ভুলে থাকতে পারবো। তাই নিজেকে যতটা পারছি কাজের মধ্যে ব্যস্ত রাখছি। আর দেখো নিজের বাড়িতে তো টুকটাক কাজ করতেই হবে। হ্যাঁ, আমার শাশুড়ি মা আর কি রান্না বান্না করে, তোজোকে নেয়, আবার কোনো কোনো দিন আমি রান্না বান্না করি আর কি, শুধুমাত্র আমার শাশুড়ি মা তোজোকে সামলায়, ঠিক আছে। মানে দেখো একজনকে ছেলে সামলালে আর একজনকে রান্না বান্না করতেই হবে। তো আর কি এরকম করে আর কি আমাদের চলছে। আজকে যেহেতু ছোটো ননদ বাড়িতে আছে, কিন্তু সেও তো তার নিজের সংসারে যাবে, তাই না? সব সময় তো আর আর কি আমাদের বাড়িতে থাকতে পারবে না। তো সেই জন্য কিন্তু আমাদেরকে পরবর্তী টুকটাক কাজ করতে হবে, নইলে কিন্তু আমার ছোটো ননদ যখন বাড়ি থাকে তখন আর কি বাড়ির পুজোটা সেই করে আর কি, আমি আর কি অতটা করি না। হ্যাঁ, তো আর কি আজকে বললাম যে আমিই করি, মনটা ভালো লাগছে না সেই জন্য। তো দেখো আমি এখন ঠাকুর পুজোটা সেরে নেব। তো তখনই ফট করে চলে গেল কারেন্টটা। আর কি ট্যাঙ্কির জল আর কি নেওয়া হয় ঠাকুর পুজোর জন্য, সাইডে আমাদের জায়গা আছে ঠাকুরের জল নেওয়ার জন্য।
তো কারেন্ট চলে গেছে, ট্যাঙ্কিটা চালু করা যাবে না। তো তোজোকে আর কি আমরা কুয়োর জলে চান করাই না, তোজোকে স্নান করাই আর কি। আমাদের বাইরে একটা কল আছে, ঠিক আছে, মানে রাস্তার ধারে সকলেরই, তো হচ্ছে সেইখান থেকে জল নিয়ে এসে স্নান করায়, তাহলে ওর সর্দি কাশিটা অত হবে না। তো এক বালতি জল ওর জন্য যেহেতু পরে আনতে হবে, তাই ভাবলাম ঠাকুরের জল আনার সাথে সাথে ওরটাও এনে দিই, এনে রোদে নামিয়ে রেখে দিই। রোদটা অতটাও তেজ হয় না যে বালতির জলটা গরম করে দেবে, তা আমি ওপরে একটা গামছা ঢাকা দিয়ে দিলাম যাতে ধুলো আর বালি না বসে আর কি। তো এখন দেখো আমার ঠাকুর পুজো করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ঠাকুর পুজো আমি সেরে নিলাম। ঠাকুর পুজো, তারপর ছেলে, কাজ বাজ, রান্না বান্না এইসব নিয়ে থাকলে আমি মানে ভুলে থাকতে পারবো একটু। তো এই দেখো তোজোসোনা রেডি সেডি হয়ে খেলা করতে গিয়েছিলো, সাথে দেখো অনেকগুলো বাচ্চা কাচ্চাকে নিয়ে এসেছে। তো আর কি ওদের সাথে খেলাধুলা করে নিয়েছে, ওরা চলে গেছে। তো এখন আমি এসেছি রান্না বান্না করতে। আজকে করব বাঁধাকপির তরকারি। হ্যাঁ, তো সেগুলো কেটে বেটে আমি আর কি রেডি করে নিয়েছি। আজকে রান্নাটা আমিই করবো। দেখো চোখাগুলো এখনও ফেলা হয়নি, এদিকে জল নিয়ে এসেছি কলের, এদিকে ডিম রাখা আছে, যদিও বা আজকে ডিমটা করা যাবে না, ঠিক আছে। আমার শাশুড়ি মা গিয়েছে একটু ডাক্তারের কাছে দাঁত ওঠাতে, দাঁতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা, দাঁতে পোকা লেগে গেছে আর কি। তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা গিয়েছে দাঁত ওঠাতে, আমি বাড়িতে এখন একাই আছি। তো আমি রান্না বান্নাটা সেরে নিয়েছি পুজো করে আর কি। তো এই যে দেখো আর কি আমি তোজোকে নিয়ে নিয়ে রান্নাবান্না করছিলাম, তোজো আর কি খেলা করছিল বারান্দাতে। তারপর আমার কাছকে একটু এলো যে মা কি করছে দেখি আর কি। তো আমার কোলে চেপেই রয়েছে, দেখতেই পাচ্ছ। তো আজকে যেহেতু আমি একাই আছি, আমার শাশুড়িমা বলে গিয়েছিল যে বাঁধাকপি তরকারিটা করার দরকার নেই, তো তাও আমি করেছি যে বাঁধাকপিটা যেহেতু নিয়ে এসেছে, হাফ কেটে একদিন রান্না হয়েছে, তো হাফ আর গরমে কতদিনই বা থাকবে, তো আজকে করে দিই, তাই আমি আর কি করে নিচ্ছি। প্রেশার করে করলে চটজলদি হয়ে যায় আর কি বাঁধাকপির তরকারিটা। তবে আমি কড়াইয়েই করবো এখন, ডাল আলু আর কি সেদ্ধ করে নেব, তারপর আমি একটু মুড়ি খাবো, ঠিক আছে। আমি মুড়ি খাইনি ঠাকুর পুজোর জন্য, তো উপোস ছিলাম। তারপর তোজো ঘুম থেকে উঠে গেছে পুজো করার পরে, তো আমি খেতে পাইনি, তো কাজ বাজ সেরে তারপরে খাবো। তো এই যে দেখো এখন আমি বোতলে আর কি সার্ফ জল ভরে নিচ্ছি, দুধ আসবে তখন দিতে হবে বোতলটা। আমার ছোটো ননদ এসেছিলো আর কি, তোমার দাদাভাই যখন গেল দেখা করতে, তারপরে তো চলে গিয়েছে দেখা করে। তো আর কি এখন আমি বাড়ির মধ্যে একাই আছি। আর আমার শাশুড়ি মা শ্বশুরমা সাথে বললাম ডক্টরের কাছে গিয়েছে, কখন আসবে জানি না, দাঁত ওঠাবে আর করবে তারপরে তো আসবে, আর দাঁত ওঠালে তো কথা বলতে পারবে না বেশি। তো এই যে দেখো তোজো আমার কাছে বসেছে, ওইদিকে ওর হেঁচকি উঠেছে, কেমন একটা করছে। তো আমি চটজলদি ওকে আর কি জলটা খাইয়ে দিলাম যে ওর কি হয়েছে বুঝতে পারছি না, কেমনই একটা করছিলো, যার জন্য আমি ওকে জলটা খাওয়াতে থাকলাম, দেখলাম ঠিক হয়ে গেছে। বাপরে বাপ, আমার ছেলেটার ওপর দিয়েও ঝড়ঝাপটা অনেক বয়ে যাচ্ছে জানো তো, মানে পরপর এত কিছু হচ্ছে কি বলি। আর আমার সাথে দেখো ও তাল মিলিয়ে কেমন ঘাড় নাড়ছে, টাটা বাই বাই করছে, এখন অনেক কিছু শিখেছে। একজন আমার কমেন্ট বক্সে দেখেছি যে লিখেছো যে বাড়ি এসে ইদানিং তোজো অনেক ফোন দেখছে, যার কারণে কথা বলতে পারছে না। আচ্ছা তুমি কি করে জানলে যে ও কথা বলতে পারছে না? ও আগের থেকে অনেকটা ডেভেলপ হয়েছে।
ও কিন্তু অনেক ছোট ছোট ওয়ার্ড বলে, তারপর সমস্ত ইশারা কিন্তু ও ভালোভাবেই বুঝতে পারে। আমরা যা যা দেখাই, আমরা যে কোনো পশুকে যদি ডাকতে বলি ও কিন্তু ডাকে, ঠিক আছে, তারপর মুখে আওয়াজ করে ডাকার সময়, অনেক কিছু করে। ও আগের থেকে অনেক বেটার আর কি শিখে গেছে। মোবাইল দেখলেই সেই ছেলেগুলো কথা বলতে দেরি করবে এমন একটা বিষয় নয়, যার যখন টাইম হবে সে তখন ঠিকই বলবে, অতটা কিছু টেনশনের কিছু নেই। আর আমার ছেলে ছোটো ছোটো ওয়ার্ড বলছে, তার কারণে আমারও অতটা চিন্তার কিছু নেই। তো আমার শাশুড়িমা এসেছিলো, তারপর সুজি খেবে, তো আর কি সুজি করেছি। আর এদিকে আমার শ্বশুরমশাই ঘুমাচ্ছিলো। তারপরে দুপুরবেলা কোনো ভিডিও করিনি, সোজা চলে এসেছি রাত্রিবেলা। তোমাদের দাদাভাইয়ের জন্য মনটা এত খারাপ হচ্ছিলো কি বলবো, বাড়িতে কেউ ছিল না, তোজোকে নিয়ে আমার শাশুড়িমা কীর্তনে গিয়েছে আর কি, আর আমার শ্বশুরমশাই গিয়েছে। বাড়িতে আমি একা ছিলাম, রুটি করছিলাম আর কি শ্বশুরমশাইয়ের জন্য আর তোজোর জন্য। তো একা একা ভালোই লাগছে না। ওই যে সোফাটা দেখছো বারান্দায়, সেখানে তোমার দাদাভাই বসে থাকতো। আজকে সেটা দেখে খুবই মন খারাপ লাগছে, মানে রুটিগুলো বেলতে বেলতেও আমার চোখের জল আমি আটকাতে পারিনি। অনেক দিনই তো হয়ে গেছিলো একসাথে ছিলাম, হট করে এরকম পজিশন আসবে ভাবতে পারিনি, যার কারণে একটু বেশি কষ্ট হচ্ছে মেনে নিতে। যাই হোক, সব কিছু মানিয়ে গুছিয়ে চলবো, এটাই হচ্ছে জীবন। তাহলেই জীবনে সফলতা পাওয়া যায়, মানিয়ে নিলে মেনে নিলে সব কিছু আর কি ঠিক হয় জীবনে। তো এখন আমি রুটি করবো রাত্রিবেলার, তারপরে তো আর সেরকম কোনো কাজ নেই, তারপর আমি ফ্রি হয়ে যাব। তারপরে তো আবার ছেলে চলে আসবে, তাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওষুধ খাওয়ানো, শরীর খারাপ তো লেগেই আছে আমাদের বাড়িতে, কি আর বলি তোমাদের। তবে বাড়ি এসে তোজো অনেক খুশি, মানে এত বেড়াতে পারছে, মানে এত এত সবুজ গাছগাছালি দেখছে, চারিপাশে মানুষজন ওর সাথে কথা বলছে, খেলছে। মানে নিজের ছেলেকে এরকম খুশি থাকতে দেখে মা হিসাবে, বাবা হিসেবে ফ্যামিলির লোকজনরা কিন্তু অনেক খুশি। তো যাই হোক, চলো আমি এখন রুটি করি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।